জি বাংলার জনপ্রিয় একটি রিয়েলিটি শো সারেগামাপা। প্রত্যেকবার প্রতিটি প্রতিযোগী গানে গানে মঞ্চ ও দর্শকদের মাতিয়ে তোলেন প্রতিবার। নতুন রূপে নতুনভাবে এই সিজনও শুরু হয়ে গেছে এগারোই মে থেকে Saregamapa Legends অনুষ্ঠানটি দিয়ে। এই সিজনে অনুষ্ঠানটির সঞ্চালনার দায়িত্বে রয়েছেন অনির্বাণ ভট্টাচার্য। এর আগের দুটি সিজনে অনুষ্ঠানটির সঞ্চালনা করেছিলেন আবির চ্যাটার্জি। তার আগে বেশ অনেকগুলি সিজনে সঞ্চালনা করেছিলেন যিশু সেনগুপ্ত। এই অনুষ্ঠানটি এগারোই মে দু হাজার চব্বিশ থেকে জি বাংলার পর্দায় শুরু হয়ে গেছে। বেশ কিছু জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা কিশোর কুমার ও আর ডি বর্মনের মেলবন্ধনের গানে মঞ্চ মাতালেন এই দিন। এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী জলি মুখোপাধ্যায়, জাভেদ আলী, বাবুল সুপ্রিয়, সপ্তক ভট্টাচার্য, দেবজিৎ সাহা, অনিক দত্ত, শুভশ্রী দেবনাথ, রাহুল সহ আরও অনেকে। এখন থেকে সারেগামাপা অনুষ্ঠানটি দেখা যাবে প্রতি শনি ও রবিবার রাত সাড়ে নটা থেকে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।